হাতিয়ার, এই ৭১-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। ৫২-র হাতিয়ার, ৫২-র হাতিয়ার, এই ৫২-র হাতিয়ার, ৭১-এর হাতিয়ার, ১৮-র হাতিয়ার, এই ১৮-র হাতিয়ার, কোটা না মেধা, কোটা না মেধা, blockade, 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 Shabag blockade, Chankharpul blockade, science lab blockade, Nikhil blockade, Bakshibazar blockade, Gulistan blockade, Kakrail blockade, Agargaon blockade.
কই চলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন চানখার পোল যে আন্দোলনরত ছাত্রছাত্রীদের যে আন্দোলন, আপনারা বিভিন্ন মিছিল মিটিং দেখলেন, তারা রাস্তা ব্যারিকেড দিয়ে রাখছে এবং তাদের অবরোধ তারা চালিয়ে যাবে, এটাই তারা আজকে জানালো। এবং রাষ্ট্র সংস্কারের জন্য তারা এই আন্দোলন করছে। তারা কোঠা মুক্ত বাংলাদেশ চায়। আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল I সাংবাদিকবৃন্দ কিন্তু ব্রডকাস্টিং করতেছে এবং বিভিন্ন মিডিয়া কিন্তু এখানে চলে এসেছে। মোটামুটি সারা ঢাকা শহরে কিন্তু একটা ব্লকেড সৃষ্টি করেছে। এখন আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দেন আপনাদের মতামত। ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিও নিয়ে অন্য এক জায়গা থেকে আমি শ্রাবণ আপনাদের সাথে সংযুক্ত হব। আল্লাহ হাফেজ।